নিচ্ছি কেন যে এটা ঘন্টায় আট মন চাল ভাঙ্গা ধান ভাঙা যাবে হ্যাঁ আর আমি আগের আছে সেটা ছোট

সাত বছর আগের কেনা আমার ষাট বছর আগের কেনা জি জি কারণটা কেন ঘন্টায় আট মন হম আট যার জন্য আমি ইয়া পাবো হ্যাঁ যার জন্য এটা নেওয়া আর পরবর্তীতে আরো চিন্তা ভাবনা আছে যে আরো নেবো আর কি

এবং এই মেশিনের গুণগত মান খুবই ভালো অনেক ভালো চালটা খুবই মানে ফ্রেশ চাল হ্যাঁ চালটা এই মেশিনের চালটা খুবই ফ্রেশ হয় এবং জনগণ আমার চাল দেখে খুব উপকৃত হয় যে আপনি চাল ভালো দিচ্ছেন আমরা আবার আসবো আপনার কাছে যার জন্যেই আমি আবার এই ভাষণ আবার নতুন ভাষণ নেওয়ার আপনি যেমন বললেন যে চাউলটা কিনা এবং পরিষ্কার হ্যাঁ পরিষ্কার হয় হ্যাঁ কোনো গুড়া থাকবে না হ্যাঁ কোন চালের কুড়া যে থাকে সেটা থাকবে না এটাতে আচ্ছা আর একটা কথা হচ্ছে আপনার যে এই মেশিনটি আপনার এলাকাতে চাহিদা থাকে

খুবই সাশ্রয় বিদ্যুৎ বিল খুবই কম আসে এর আগে না অসুবিধা নেই বিদ্যুৎ বিল খুবই সাশ্রয় খুবই সাশ্রয় যারা বেকার তাদের জন্য আমি বলবো তারা এইটা নিয়ে চালাইলে পারে অনেক উপকৃত হবে কারণ ঘরে বসে না থাকি।

বেকার প্লাস হচ্ছে যারা অল্প পুঁজি তাদের জন্য আমি তাদের জন্য বলবো তারা বাইরে না গিয়ে ভাই বিদেশে না গিয়ে তারাই ব্যবসা করে অনেক সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ আমি কারণ আমি নিজে আমি নিজে একটা মেশিন ছিল এখন আমার 10 থেকে 12টা মেশিন আমার 10 মেশিন আমার ইনশাআল্লাহ আরো চেষ্টা করব যে আরো দুই-চারটা মেশিন আমি এখান থেকে নিয়ে যাব কারণ আপনাদের ব্যবহার আমাদের খুব ভালো লাগছে হ্যাঁ সবচেয়ে ব্যবহারটা